ছোটদেরকে স্নেহ করবে মানুষের মধ্যে একটা চার থাকবে মানুষের মধ্যে চুরি থাকবে না জেনা ব্যবচার থাকবে না গাম মেরে নেওয়া থাকবে না কেড়ে নেওয়া থাকবে না হিংসা থাকবে না গাম প্রতিহিংসা থাকবে না রিয়া থাকবে না গাম গিবত থাকবে না এই সমাজে অন্যায় কাজগুলো হবে না যদি আল্লাহর আইনকে পরিপূর্ণভাবে মেনে নেওয়া হয় এই জন্য রবি স্পষ্ট সোষনা দিলেন সুন্দর করে আমার আল্লা বললে এয়া আই না সৌ রব্যাক বল্লে দে কলে কল্লাদেন আমি কবলে কম লে আল্লা কম তে কন হে মনুষ্য হে মানুষ তোমরা রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন তোমাদের পূর্বের মানুষগুলোকে সৃষ্টি করেছেন উদ্দেশ্য অন্য কিছু নয় একটাই উদ্দেশ্য এবং যাতে করে তোমরা মোত্তা খেয়ে গিয়ে পারেসগার হতে পারো তাহলে আমার ইবাদত করলে কি হবে পারেসগার হয়ে যাবে আমার ইবাদত করলে কি হবে মোত্তা কি হয়ে যাবে আমার এবাদত করলে কি হবে সোজা পথের পথিক হয়ে যাবে আমার এবাদত করলে কি হবে তোমাদের মধ্যে মানামানি থাকবে তোমাদের মধ্যে সুন্দরভাবে জীবন যাপন করতে পারবে পৃথিবীর জমিনে পথ চলাটা তোমাদের জন্য বড় সহজ হয়ে যাবে আমার উমকে যদি তোমরা মেরে না আমি আল্লাহ তোমাদের জন্য হব নিশ্চিতভাবে বেনিফিট দেব হ গমল বিনা মানুহ হম ও আমি ন কানাত লাফুন জান্নাতুল ফেরাদা ওস এ নজলা যারা ইমান এনেছে এগে পৃথিবীর জমিনে সৎকর্মগুলো করেছে সৎ কাজগুলো করেছে আমি আল্লাহ বলছি তাদের জন্যই রয়েছে এগে আমারও জান্নাতুল ফের দা ওস আরও বলেন আরও জোরে বলেন তাহলে আল্লাহর আইন যদি মেনে নেন পৃথিবীর জমিনে পথ চলাটা আপনার জন্য খুব সহজ হয়ে যাবে পঁয়ষট্টি বছর জীবনটা আপনার আরামের জিন্দগি হয়ে যাবে আর পরকার আল্লাহ জান্নাত ফের দাউস দেবে বলে ঘোষণা করে দিয়েছি তাহলে আল্লাহর আইনকে মেনে নিলে কি হবে ইহকার পরকাল দুটো কালে আপনি গেনার হবেন সাকসেসফুল হয়ে যাবে কথা কিছু বুঝতে পারছেন বাবাজি তাহলে আইন মানলে আল্লাহর লাভ নেই লাভ আমাদের লাভ আমাদের কথা ঠিকই না বলি এই জন্য আল্লাহ বলছে আমার আইন মেনে নাও মেনে নাও আমার ডিসিপ্লিন আমার আইনকে তোমরা মেনে নাও আমার আইনের তোমরা প্রাধান্য দাও কিন্তু বড় দুঃখের সঙ্গে বলতে আই আমাদের সমাজে কিছু মানুষ আছে দেবে এরা সরকারি আইন গুলো মেনে নেয় দেশের সংবিধান মেনে নেয় দেশের আইন এরা প্রাধান্য দেয় দেশের ল এরা মেনে নেয় সংবিধান মেনে নেয় অথচ রবের আইন তারা মানে না দেশের আইন মানে বাচ্চা যখন জন্মগ্রহণ করলো জন্ম সার্টিফিকেট বানানো হলো বাচ্চা যখন একটু বড় হয়ে গেল এবং আরেকটু বড় হল তার একটা আধার কার্ড বানানো হলো এবং আরেকটু যখন বড় হলাম তার একটা রেশন কার্ড বানানো হলো এবং আরেকটু যখন বড় হলো এবং নাবালক থেকে সাবালকের খাতায় পদার্পণ করলো এবং ওই সময় তার বাবা জি মারা ভাইয়েরা এবং পরিচয় পাত্র এবং ভোটার কার্ড বানানো হয়ে গেল এবং এই ডিসিপ্লিন এই নিয়ম এই সিস্টেম এগুলো আমাদের প্রত্যেকে কিন্তু মেনে নিতে হয় ছেলে আপনার দুবাই যাবে আমেরিকায় যাবে ছেলে আপনার লন্ডনে যাবে ছেলে আপনার সৌদি আরবে যাবে এই জন্য আপনাকে পাসপোর্ট বানাতে হবে ভিসা বানাতে হবে বিদেশে গেলে কারণ দেশের একটা ল আছে আইন আছে এই সংবিধান আপনাকে মানতেই হবে না নাহলে আপনি কি তো এ দেশের নাগরিক হতে পারবেন না বাইরে যেতেই তো পারবেন না হ্যাঁ ভাই বুরু দেখপ রেখে দেবে বাবা তাহলে যে রাজ্যে আপনি বসবাস করবেন রাজ্যের আইন আপনাকে মানতে মান্তে যে দেশে আপনি বসবাস করবে এগেন দেশের আইন আপনাকে মানতে কয়ন শুধু তাই নয় রোডেতে যদি আপনি গাড়ি নিয়ে ড্রাইভিং করেন এগেন বাবা জি আমার ভাইয়েরা হ্যাঁ ড্রাইভারি করলে গো আপনাকে লাইসেন্স বানাতে হয় সরকার আপনাকে চালাবার অনুমতি দিয়েছে একে স্বীকৃতি দিয়েছে এই জন্য আপনাকে একটা লাইসেন্স বানাতে হয় কেন চালাবার অনুমতি পেয়েছি বলে এটা ডকুমেন্টস দেখাতে হয় ও তরুণীরা শুনে খেয়ে লাইসেন্স আপনাকে বানাতে হয় লাইসেন্স ছাড়া গাড়ি আপনি চালাতে পারবেন হ্যাঁ আর চালালে পুলিশ যদি আপনাকে ধরে তখন উত্তর দিতে কিন্তু আপনি পারবেন না সুতরাং আপনাকে লাইসেন্স বানাতে হবে লাইসেন্স বানানোর আগে বাবাজি আমার বাইর টাইল দিতে হবে শুধু তাই নয় যে গাড়িটা নিয়ে আপনি ড্রাইভিং করবেন একে ওই গাড়ির প্রত্যেকটা পেপার আপডেট হতে হবে একে আপনার ট্যাক্স আপডেট হবে পলিউশন আপডেট হবে একে ইন্স্যুরেন্স আপডেট হবে সব কিছুকে আপডেট রাখতে হবে একে নাহলে প্রশাসন আপনাকে হ্যায়েন্স করবে একে মোটা অঙ্কের ফাইনও দিতে পারে একে কিংবা ছোট্ট একটা কেস দিয়ে এঁকে লালবাজারে পাঠিয়ে দিতে পারে এই লাইসেন্স করলে কি হবে একে রোডের ওপর দিয়ে আপনি যখন গাড়ি চালাবেন ড্রাইভিং করবেন রাস্তায় চলতে গেলে সিস্টেম ডিসিপ্লিনটাও আপনাকে শিখিয়ে দেওয়া হবে এজন্য লাইসেন্স যখন করা হয় যখন আপনি ট্রায়াল দিতে যাবেন তার আগে আপনাকে সেই ট্রেনিংগুলো দিয়ে দেওয়া হয় রাইট সাইডে গেলে কি করতে হয় লেফট সাইডে গেলে কি করতে হয় চৌরাঙ্গি মরে সামনের দিকে যেতে গেলে কি করতে হয় ওপরে লাল বাতি জ্বলে গেলে কি করতে হয় সবুজ গেলে গেলে ইয়েলো কালারের বাতি হলুদ কালারের বাতি যখন জ্বলে যা ওই সময় কি করতে হয় এই লাইসেন্স করার আগে এই সিস্টেমগুলো আপনাকে শিখিয়ে দেওয়া হয় যাতে করে পথ চলাটা আপনার জন্য খুব সহজ হয়ে যায়

তাহলে তিনটে পাত্রে আলাদা আলাদা কাজ এগুলো আপনাকে জানতে হয় লালবাতি জ্বলে গেলে যদি গাড়ি চালিয়ে দেয়া গায় চৌরাঙ্গি মরে অন্য লাইন থেকে গাড়ি এলে অ্যাক্সিডেন্ট হয়ে যায় প্রশাসন এসে আপনাকে লাইসেন্স কেড়ে নেয় গায় আর একটা ছোট্ট কেস দিয়ে যে আপনাকে লালবাজারে পাঠিয়ে দেয় কেন সিস্টেম ভঙ্গ করেছেন এজন্য জন্য রব বললেন শোনো গো তুমি আমারও হুকুম মানবে আমি আল্লাহ বলি শোনো আমারও কিছু নির্দেশ আছে আমারও কিছু ডিসিপ্লিন আছে এগুলো তোমাদের মানতে হবে এক নম্বর কী নাম্বার ওয়ান বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আব্দুহু রাসূল ওয়া ইকামিস সালাত ওয়া ইতায়ে যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওম রমাদান মুত্তাফাকুন আলাইহ হাদিসটা বুখারী মুসলিমের এই হাদিসের মধ্যে আমার নবী বললেন পাঁচটা কথা এক নাম্বার হলো ঈমান দ্বিতীয় নাম্বার হলো সালাত নামাজ সালাত তিন নাম্বার কি ওয়া ইকামিস সালাত ওয়া ইতায়ে যাকাত জাকাত তিন নম্বর হলো জাকাত ওয়াল হজ্জ চতুর্থ নম্বরে হজ পঞ্চম নম্বর সওম রমাদান পঞ্চম নম্বরে হলো রোজা এই ইসলামের বুনিয়াদ হলো মোট পাঁচটা তবে নামাজ রোজা ঈমান এটা সবার জন্য করে যান তবে হজ আর জাকাত সবার জন্য নয় তাহলে এটা কিন্তু বাদ দেওয়া যাক তবে নামাজ রোজা ঈমান এটা সবার জন্য এক নাম্বারে কি বিশ্বাস এটা ইমান এই ইমান কি ইমান হলো বিশ্বাস ইমান অন্য কিছু না ইমান সোনা নয় রোপা নয় লোহা না إيمان خدوب بسّاس، كشروب بربسّاس، أبان وَمَلَائِكَتِهِ وملائكتيه، به ورسوله، واليوم الآخر، والقدر خيره، والشره من الله تعالى، والبعث بعد الموت. اقول بالشاش يا ايها الذين امنوا امنوا بالله ورسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي انزل من قبل ومن يكفر بالله وملائكته وكتبه ورسوله واليوم الاخر فقد ضل ضلالا بعيدا. بالشاش. বিশ্বাসের নাম হলো ইমান কথা বুঝতে পাচ্ছেন না আল্লাহর কসম আমল যদি পাহাড় থাকে কিন্তু বিশ্বাসের জায়গায় যদি আপনার অ্যাক্টিভ না হতে পারেন তাহলে ইমানের জায়গায় যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু লোকটা জান্নাত পাবে না ইমানের জায়গায় যদি সে ইমান হারিয়ে নষ্ট করে ফেলে ইমান হারিয়ে যদি মৃত্যুবরণ করে তাহলে কিন্তু সে নাজাত পাবে না

না দেখে আল্লাহর উপরে বিশ্বাস করে নিয়েছেন না দেখে ফারেস্তারা আছেন বিশ্বাস করে নিয়েছে না দেখে কিতাবসমূহের উপরে বিশ্বাস করেছে এটা আল্লাহরই দেওয়া কিতাব বিশ্বাস করেছেন না দেখে রাসূলুল্লাহর উপরে বিশ্বাস করেছেন নবী আম্বিয়া সালামদের উপরে বিশ্বাস করেছেন না দেখে পরকাল আছে কিয়ামত আছে জান্নাত আছে জাহান্নাম আছে বিশ্বাস করেছেন না দেখে বিশ্বাস করেছেন ভালো মন্দ যা হয় সব আল্লাহর হুকুমে হয় এটা মেনে নিয়েছেন বিশ্বাস করে নিয়েছেন আপনার মেয়ের বিয়েতে পানি হয়েছে কিন্তু খালাতো তো ভাইয়ের মেয়ের বিয়েতে পানি হয়নি আপনি কিন্তু প্রতিবাদ করেননি আপনার জমির ফসল ভালো হয়নি কিন্তু ফুপুতো ভাইয়ের জমির ফসল ভালো হয়েছে এটা আপনি মেনে নিয়েছেন আল্লাহ যেটুকু দিয়েছে সেটুকুই পেয়েছি আলহামদুলিল্লাহ আমার কোনো রাগ নেই কোনো দুঃখ নেই কারণ বিশ্বাস করে নিয়েছি আপনি প্রতিবাদ করেননি কোনো কুট দুটো কটু কথা বলেননি কোন আল্লাহ সম্পর্কে বেফাস মন্তব্য করেননি ইমানের জায়গায় আপনি অ্যাক্টিভ ছিলেন এটা হলো ইমান কিছু বুঝতে পাচ্ছেন কথা কথা বুঝতে পাচ্ছেন এটা হলো ইমান এই আপনি মৃত্যু বরণ করতে পারেন যখন তুমি কোন ভালো কাজ করবে ওই ভালো কাজে তোমার মধ্যে অনুভূতি আসবে অসৎ কাজে তুমি ব্যতীত হবে তুমি হবে মোমেন রসুল সালাম থেকে জিজ্ঞাসা করা হলো হুজুর ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর সুফিয়ান সাকাফি থেকে বর্ণিত হাদিস উল্লি ফিল ইসলামে কওলান লা আসআলু আনহু আহাদান বাদাকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর ইসলাম সম্পর্কে এমন কথা বলেন যেটা আপনার পরে কাউকে জিজ্ঞাসা করব না অপর বর্ণনা এসেছে হুজুর কারোর থেকে ধার করব না আল্লাহ নবী বলো কুল আমানতু বিল্লাহ সুম্মা ইসতাকিম বলো আমি আল্লাহর উপর ঈমান আনছি সুম্মা ইসতাকিম তার উপরে তুমি অবিচল থাকো আরো খুশি মনে বলবেন না তাহলে আল্লাহর ওপরে ইমান আনা আর মৃত্যু পর্যন্ত ঈমানকে বাঁচিয়ে রাখা খুব কঠিন ব্যাপার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ

বলছেন না কেন অথচ লোকটা গায়ের কম অমুসলিম লোক সেও পড়েছিল কেন সে জানে এটা হলো মুসলিম কমিউনিটি এখানে বেশি এখানে মুসলিম বেল্ট বেশি এখানে মুসলিম এখানে যদি একবার মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এটা বলে দেওয়া যায় তাহলে সহজেই কিন্তু ভোটটা পেয়ে যাব ভাই কিন্তু সে বিশ্বাস করেনি লাইল্লাহ বলেছে কিন্তু নেই কোনো মাবুত আল্লাহ ছাড়া এটা কিন্তু বিশ্বাস করেনি তার সঙ্গে আপনার তফাত হলো কি সে বিশ্বাস করেনি কিন্তু আপনি বিশ্বাস করেছেন অন্তর থেকে মেনে নিয়েছেন আল্লাহ ছাড়া কোনো মাবুত নাই জোরে বলবেন না আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এই জন্য আপনি একটাই করেন সেটা কি আপনি যখন নামাজের পাটিতে দাঁড়িয়ে যান আপনি সিজদা দেন আল্লাহর কুদরতি পায়েতে সিজদা দিয়ে মাথা নত করে দেন কিন্তু সে আল্লাহকে বিশ্বাস করেনি সে বট গাছের নিচে গিয়ে মাথা নিচু করে সে পাথরের কাছে গিয়ে মাথা নিচু করে সে মূর্তির সামনে গিয়ে মাথা নিচু করে সে পানির কাছে সাহায্য চাই সে সূর্যের কাছে সাহায্য চাই কিন্তু আমরা পৃথিবীর জমিরে বস্থুর কাছে কোন জিনিসের কাছে কোন জিনিসের কাছে সাহায্য চায় না আমরা যা কিছু বলি একমাত্র সৃষ্টি সৃষ্টিকর্তা রব্বুল আলামিন আল্লাহর কাছে আমরা বলে থাকি তোফাতটা কিছু বোঝা গেল কোন জায়গায় তোফাত কিছু বোঝা গেল এ বাবাজি বোঝা গেল এই জায়গাটাই বোঝা গেল হেজে বুনিয়াদ কটা বলেছিলাম ভুলে গেলে না আপনারা বুনিয়াদ কটা বলেছিলাম কথা বলে ভালো করে মনে রাখবেন পাঁচটা বলেছিলাম এক নম্বরে বলেছিলাম ইমান চুলুন একটু আজ মেরে দিচ্ছি হ্যাঁ দ্বিতীয় নম্বরে হল সলাত সলাত নামাজ নামাজটা বললে কি হবে সোজা রাস্তা তোমরা খুঁজে পাবে কারণ জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত ছোট্ট একটা বিরতি দেবে গ্যাপ দেবে জোহরের নামাজ পড়েছ এরপরে আসরের নামাজ পড়বে গেম মাঝখানে একটা ছোট্ট বিরতি দেবে গ্যাপ দেবে গেম কিন্তু এই বিরতির ভেতরে যদি কোনো অন্যায় কাজের দিকে অগ্রসর হম তোমার বুকের ভিতরে একটা কম্পন হবে এখনই আসরের নামাজ পড়াবো কেমন করে আমি অন্যায় করবো এই আসর থেকে নিয়ে মাগরে মাঝখানে ছোট্ট একটা জায়গা এখানে তুমি বিরতি দেবে এর ভেতরে যখন লটারির টিকিট কাটতে যাবে গেম তোমার বুকের ভেতরে একটা কম্পন হবে গেম আসরের নামাজ পড়ে এসেছি মগরেবের নামাজ কিছু কোনো পরই পড়ব সামনে পগরেবের নামাজ কেমন করে আমি অন্যায় কাজ করব এবং কেমন করে লটারির টিকিট কাটব বুকের ভেতরে একটা কম্পন হবে এই মাঝখানে বিরতির সময় কোনো অন্য

ছোট্ট একটা মাঝখানে গ্যাপ পাবে বিরতি দেবে এই বিরতি দেওয়ার পর এর ভেতরে যখন তুমি অন্যায় কাজের দিকে ধাবিত হবে বুকের ভেতরে একটা কম্পন হবে কেমন করে আমি যাব সামনে সার নামাজ এই মগরে পড়ে এলাকা আমার দ্বারা এই অন্যায়টা হবে না এই জন্য আমার আল্লাহ সলাকে এত সুন্দর করে দিয়েছে যাতে করে মানুষ অন্যায় কাজ থেকে মুখ ফিরাতে পারে যদি সে সলা আদায় করে জোরে হয় না আরও জোরে বলেন আরও জোরে বলেন আর যখন এই শলার থেকে তুমি দূরে থাকবে তখন অন্যায় কাজে তোমার হলেও কিন্তু তুমি আরও বুকের ভিতরে কম্পন হবে না এখন তুমি অন্যায় কাজগুলো থেকে বাঁচতে পারবে না এবং এই জন্য সলা তাদাই করবেন করলে কি হবে কোরআনে স্পষ্ট ঘোষণা দিয়েছেন ইন্না সলাত তাতান হারিল ফাশেল মন ক্যারম নিশ্চয় নামাজ নিশ্চয় সলাত নিশ্চয় নামাজ সমস্ত রকমের পাপ কর্মগুলো থেকে গে সমস্ত রকমের গোনা থেকে গে মানুষকে গে বাঁচাবে দূরে রাখবে বুঝতে পাচ্ছেন কথা হ্যাঁ তাহলে এবারে আসেন আসলে জায়গায় যাই ধর্ম মানলে কাদের লাভ এরপরও আপনারা বুঝতে পারবেন উত্তর দিচ্ছেন না কেন ধর্ম মানলে কাদের লাভ পথ চলাটা তোমার সহজ হবে পৃথিবীর জমিনে অন্যায় করতে পারবে না কারণ তুমি যখন ধর্মকে পরিপূর্ণ মেনে নেবে রাস্তাটা পুরো ক্লিয়ার পাবে লাইসেন্স করে নিয়েছো লাইসেন্স যখন করে নেবে পথ চলাটা তোমার জন্য সহজ হবে কোন জায়গায় কি করতে হবে জেনে থাকে আর ধর্মকে যখন তুমি মেনে নেবে রোডে আর হবে না তখন সংঘর্ষ আর হবে না তোমার পথ চলা খুব সহজ হবে বড়কে দেখবে দাঁড়িয়ে পড়বে শ্রদ্ধা করবে মুসলমানকে দেখবে আলাইকুম দিয়ে শুরু করবে মানুষের সঙ্গে কথোপকথন করবে মিষ্টি সুরে করবে অন্যায় করতে পারবে না আপোষের মধ্যে কেউ যদি ঝগড়া লেগে যায় তুমি যদি ধার্মিক হও তুমি গিয়ে সেখানে তুমি আগুনে পেট্রোল ঢালবে না বরং দুপক্ষকে এত সুন্দর করে মিষ্টি মিষ্টি কথা বলে বোঝাবে বুঝিয়ে দুপক্ষের মধ্যে আবার সুন্দর করে শেয়ার অ্যাডজাস্ট করে দেবে যাতে করে তাদের মধ্যে সুন্দর একটা সঠিক সলিউশন দেবে সমাধান দেবে কারণ এটা তুমি ধর্ম মেনেছো এই জন্য দেখবেন মাঝে মাঝে যখন ঝগড়া লেগে যায় দেখবেন তৃতীয় পক্ষ একজন কেউ এরা ধর্ম ঠিকঠাক মানেনি তাই ঝগড়া করছে করত ধর্ম এই ঝগড়াটা করত। ঝগড়া করলেও কিন্তু একজন বললেও আর একজন কিন্তু তাকে বোঝাবার চেষ্টা করত। দুপক্ষ যখন লেগে গেছে তার মানে ধর্ম ওরা না তাহলে ধর্ম মানলে কাদের লাভ জোরে বলো আমাদের এই বছরের জিন্দিগিটা চলা তোমার খুব সহজ হবে এবার আল্লাহ সুন্দর করে বলে সোনাপ এবারে তোমাদের যদি পথ চলাটা কোন অসুবিধা হয় তোমাদের পথ চলা যদি কোন অসুবিধা ফিল করো মাঝে মাঝে আমার হাবিবুল্লাহ থেকে কালেকশন করো আমার হাবিবুল্লাহকে আমি আল্লাহ তোমাদের জন্য মাস্টার তোমাদের জন্য আমি আল্লাহ শিক্ষক তোমাদের জন্য উস্তাদ বানিয়ে দিয়েছি জোরে হয় না আরও জোরে বলো আরও জোরে বলো বা তা কুমর অসুল ও ফাফজ হোম ও মানহা কুম আন হোপান্ত আমার অসুল তোমাদেরকে যা আদেশ করে তোমরা শতস্বতভাবে গ্রহণ করো হ নবী যেগুলো তোমাদের পালন করে সেগুলো কি তোমরা বিরত থাকো হগ কেন নবীর আদেশ আর নিশে মানে আমি আল্লাহ আমার আদেশ আর নিশেখ নবী বললে শোনব যদি তোমরা আমার আল্লাহ ধর্ম মেনে নাও তাহলে শুনে রেখে নাও এই সংবিধানটাকে মেনে নাও আমি রসুল তোমাদের জন্য দুটো জিনিস ছেড়ে গেলাম রেখে গেল আমি তোমাদের তরে সেরা দুটি উপহার আল্লাহর বাণী কোরআন মাঝি আর বাণী আমার জোরে হয় না আর জোরে হয় না আর না এবার আসেন পথ চলবেন যখন রসল্লা থেকে কালেকশন করব কারণ নবীকে আমার আল্লাহ সকলের জন্য মাস্টার করে এগে আমার শিক্ষক করে অ্যাজ এ টিচার করে এ লিডার করে এ কমান্ডার করে আমার নবীকে আমার আল্লাহ পৃথিবীর জমিনে এগে প্রেরণ করেছিলেন আপনি কোশ্চেন করুন ইয়ার রসুলাল্লাহ চুল কেমন করে চিরুনি করব নবী বললেন এই রকম করে চিরুনি কর্মুলল্লাহ দারিদ্র চুলটা কেমন করে কাটব নবী বললেন তিন রকম কাট জুম্মা লিম্মা অফরা কাট। এয়ারাসুলল্লা কে ভাত কেমন করে খাবো গো বললেন খাওয়ার তিন খাওয়ার তোরা আদকগুলো দিকে লক্ষ্য করে খাও এয়ারাসুল আল্লাহ কে জামা কেমন করে পরবো গো বললেন সন জামা কেমন করে পরবি জাল আমি সন বদানবি মাই আমি নিজে গে আমি রসুল্লাহ তোদের শেখাচ্ছি এই রকম জামা পর সুতরাং জামা পরা খাওয়া হাঁটা শোয়া লেবাস পোশাক চোব্বা নবী সব আপনাকে দিয়ে গেলেন পৃথিবীর মানুষের যা কিছু দরকার আমার অসুল থেকে খুঁজে খুঁজে বার জোরে হবে না